রেজাল্টটা যদি ভালো না হয় তাহলে না কি হবে কি জানি, আমার সব স্বপ্ন পূরণ হবে না, আমার সব স্বপ্নগুলো ভেঙে যাবে। তুমি কিচ্ছু চিন্তা করো না পিঙ্কি, সব দেখবে ঠিক হয়ে যাবে। তুমি তো ভালো করে এক্সাম দিয়েছিলে না, আমি আশীর্বাদ করি সব ঠিক হয়ে যাবে, দেখো। তাই যেন হয় বৌদি ভাই।
কিরে, তোরা আর কতক্ষণ কথা বলবি? তুই কি বেরোবি না? স্নান করে নে তাড়াতাড়ি, লেট হয়ে যাবি না তো। ওমা, এখানে এ কি অবস্থা? তোরা একটু লক্ষ্য রাখিস নি ওর দিকে? দেখ পামোচটা কি অবস্থা করেছে, এগুলো এখন আবার আমাকে পরিষ্কার করতে হবে।
এ মা, আমরা তো একটু বুঝতেই পারিনি। হ্যাঁ, ও তো শুধু ডাকছিল।
আচ্ছা ঠিক আছে, কথা বাড়িয়ে লাভ নেই, আমি গিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তোর তুই যা, গিয়ে রেডি হয়ে নে, তাড়াতাড়ি যা। এই এই দাঁড়া দাঁড়া, পরিষ্কার করে দি। ইস, কি কাণ্ডটাই না হলো।
দেখ তো, উফ, আর এই মেয়েটাকে নিয়ে একদম পারাই যায় না। যাও যাও, তুমি গিয়ে স্নান করে নাও। যাই, আমি ওদিকে জল নেই, জলটা নিয়ে আসি। ওমা, তোরা দুজন এখানে বসে আছিস, খেলতে যাসনি এখনো? না কাম্মা, মানে একটু ভালো লাগছে না, বাইরে যা রোদ, ইচ্ছে করছে না। ঠিক আছে, বাইরে যাওয়ার দরকার নেই। মা, পিপিকে কি সুন্দর লাগছে। বা পিঙ্কি, লাল ড্রেসটা পরে তোমাকে তো সত্যি খুব সুন্দর লাগছে। যাও, সাবধানে যাও, আর দেখবে অনেক ভালো রেজাল্ট হবে, একদম টেনশন করবে না।
হ্যাঁ পিঙ্কি, একদম টেনশন করিস না, দেখবি অনেক সুন্দর রেজাল্ট হবে। কই গেলে তুই আর বাবা? যাও পিঙ্কিকে একটু ছেড়ে দিয়ে আসো, আজকে মেয়েটার এক্সামের রেজাল্ট দেবে বলে কথা।
যাও যাও। আয় ছুটকি। হ্যাঁ যাচ্ছি, এলাম, টাটা টাটা। ভালো করে রেজাল্ট নিয়ে বাড়ি চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ টাটা।
তুয়া বুবুন, যা গিয়ে স্নান করে আয়, আমার রান্না হয়ে গেছে।
যা স্নান করে আয় ঝটপট।
দিদিভাই কিছু করব?
না না, তুইও যা গিয়ে স্নান করে নে, আমি ভাত দেব।
ঠিক আছে দিদিভাই।
ওই দেখ আমাদের পিঙ্কি রানী চলে এসেছে।
কি হলো তাড়াতাড়ি বলো, আমরা তো টেনশনে মরেই যাচ্ছি। এই দেখো আমি গ্র্যাজুয়েট হয়ে গেছি ফাইনালি। আর আমি ফার্স্ট হতে পারিনি, সেকেন্ডও হতে পারিনি।
তাহলে তাহলে কি হয়েছে? হ্যাঁ, থার্ড হয়েছে। এটাও কি কম বড় কথা? দেখো আবার কি নিয়েও এসেছে ও বাড়িতে।
দাদা ভাই তুই মাকে ডাক। আমি আগে সবার আগে মাকে বলতে চেয়েছিলাম, কিন্তু মা তো এখানের মধ্যে নেই। কংগ্রাচুলেশন পিঙ্কি, thank you বৌদি ভাই। আর আমাকে কেমন লাগছে একটু দেখো। দাদা ভাই, দাদা ভাই প্লিজ মাকে ডাক। আচ্ছা আমি ডাকছি। মা দেখো আমি আমি পেরেছি মা, আমি পেরেছি। হ্যাঁ বাচ্চা, আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আমার ছুটকি।